হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে চলে এসেছি হুসেন সাগর লেক, হায়দ্রাবাদে অবস্থিত একটি লেক, এবং এখান থেকে ঠিক আপনাদের দেখাচ্ছি বিড়লা মন্দিরকে। ভালো করে দেখুন এই ভিউটি। হুসেন সাগর লেকের খুব কাছাকাছি না হলেও খুব বেশি দূরত্বে এটি অবস্থিত নয়। এটা এখানকার একটা ফেমাস ট্যুরিস্ট প্লেস, আসলে অবশ্যই ভিজিট করবেন। পারলে সন্ধ্যের দিকে আসবেন, তবে আরও বেশি ভালো লাগবে। এবার আমরা এখান থেকে চলে যাব বিড়লা মন্দিরে। সো গাইস, চলুন আমার সাথে আপনারাও। মন্দিরের আশপাশের এলাকাটা কিছুটা এরকম। এখানে অনেক পুজো সামগ্রীর জিনিসের দোকান আপনারা পেয়ে যাবেন, চাইলে এখান থেকে কিনে পুজো দিতে পারেন। তবে এই মন্দিরটির কিছু সময়সীমা আছে, সেটা না জেনে আসলে আপনাদের একটু অসুবিধা হতে পারে। সুতরাং আপনারা চেষ্টা করবেন সেটি মেনটেন করার। মন্দিরটি সকাল 7টা থেকে 12টা অবধি খোলা থাকে এবং তারপর কিছুটা বন্ধ থাকলেও আবার দর্শনার্থীদের জন্য দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি প্রবেশ করতে পারবেন আপনারা এখানে।
মন্দিরের গায়ে করা কারুকার্যগুলি আপনারা দেখে নিন, আপনাদের অনেকটাই সুন্দর লাগবে। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি। অবশ্য এছাড়াও আপনারা এখানে আসলে প্রসাদ গ্রহণ করতে পারেন, লাড্ডু প্রসাদ এখানে পাওয়া যায়। অবশ্যই তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, 14 টাকা করে দাম। অবশ্য আমি যখন এসছি এই মুহূর্তে এটা, পরবর্তীকালে জানি না কত হবে, সেটা অবশ্যই যাচাই করে নেবেন বা জিজ্ঞেস করে নেবেন। এছাড়াও এখানে মন্দিরের প্রাঙ্গণে টয়লেটের ব্যবস্থা আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় আসতে পারেন।
মন্দিরটি যেমন সুন্দর, মন্দিরের ভেতরে বিগ্রহটিও অত্যাধিক সুন্দর। আপনাদের দেখলে মন মুগ্ধ হয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।